হ্যালো সোনারা, গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। দেখো এখন চলে এসেছি রেস্টুরেন্টে খেতে, আর তার আগে গৌরী কুইন চ্যানেলে সকলকে welcome. তো দেখো রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। এখানে শুক্তো, ডাল, মাটন, চিপস, আলু ভাজা, চাটনি, ডাল ছিল, এসব কিছু খেয়েছি। খেয়ে চলে গেছিলাম আমরা ঘুরতে। আজকে সায়েন্স সিটি ঘুরতে গেছি, যাবো আর কি, সায়েন্স সিটি গেছি। আর আর একটা সায়েন্স সিটির ওখানে কি মেলাটা হচ্ছে, মেলাটার নামটা কি ভুলে গেছি, মনে পড়লে বলে দেবো। ওই মেলাতেও গেছিলাম। তো তোমরা সঙ্গে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে কোথায় গেছি না গেছি। আর আমরা সেই রোপ বলে না, যেটা রোপ যেটা সায়েন্স সিটিতে আছে, ওটাতে চাপবো বলে এবার টিকিট কেটে এই যে এখানে এসেছি। তো চলো রোপে চাপা যাক। এর আগে চেপেছিলাম আমি, তো অনেক দিন আগে, অনেক বছরই, অনেক বছর নয়, 2-1 বছর আগে। আর আবার এই চাপছি, কি ভালোটাই না যে লাগে বন্ধুরা। কিন্তু চাপলে না মনে হয় যে এই একটুখানি আর একটু যদি যেতাম কি ভালোটাই না হতো। আর একবার রোপে আমি চেপেছিলাম দার্জিলিংয়ে গিয়ে, তো তখনও খুব ভালো লেগেছে। দার্জিলিংয়ে যেটা চেপেছিলাম, দার্জিলিং নাহলে গ্যাংটক, এই দুটোর মধ্যে, তখন তো আরও ভালো লেগেছিলো বন্ধুরা। ওটা অনেকটা গেছিলাম, আর পাহাড়ের মধ্যে তো কি ভালো লাগছিলো। আর এটাও মোটামুটি লেগেছে ভালো। তো এখানে আমরা অনেক কজন মিলে আজকে ঘুরতে গেছিলাম। আর এই দেখো কতটা উঁচু, মনে হচ্ছে যেন প্লেনে ভেসে ভেসে যাচ্ছি, এতটা ভালো লাগছে বন্ধুরা কি বলবো। আর তোমাদেরও কার কার চাপতে ভালো লাগে একটু জানিও আমাকে। আর এই যে এই দেখো এরাও আসছে, এখান দিয়ে আমাদেরকে বলছিলো টাটা, আমরা বলে দিলাম টাটা। তো এই দেখো কত সুন্দর, কত সুন্দর, দূর থেকে দেখে কতটা ভালো লাগছে না। আমি ওপর থেকে ক্যামেরায় সব কিছু তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি, যতটা পেরেছি ততটাই আর কি চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লেগেছে একটু জানিও। আর যারা চড়তে চাও তাড়াতাড়ি করে সায়েন্স সিটি চলে যাও, গিয়ে রোপে চেপে নাও আমাদের মতো। তো বন্ধুরা এই যে ফ্ল্যাটটা দেখেছো কত সুন্দর লাগছে দূর থেকে, জানিও তো এই ফ্ল্যাটটা মানে কোথায় আছে না আছে, যদি কেউ জানো তো অবশ্যই জানিও আমাকে। এই দেখো দূরে কত লোক দেখেছো কত। আর এই যে ঘাসগুলো সব কাটিং করা আছে, দেখতে কি ভালো লাগছে। আমি তো এখান থেকে যে আমি কাছ থেকে আরও ভালো লাগছিলো আর কি। আর এই জায়গাটা এসে না রোপটা পুরো আটকে গেছিলো, আমি ভাবছি বোধহয় আর চলবে না নাকি, তারপর দেখছি যে না, এই লাইনটা পার হলো, তারপরে আমাদেরটা আবার চলতে শুরু করলো। তো বন্ধুরা চলো আমরা এখানে সানসিটির মধ্যে ঢুকতে রোপের টিকিট, মানে আমরা মোট 5 জনা ছিলাম। তারপর সানসিটির ভেতরে যেগুলো দেখার আছে সব কিছু টোটাল টিকিটের দাম আমাদের পড়েছিল 750 টাকা, ভেতরে সব কিছু দেখার আর কি, রোপ টোপ নিয়ে। তো যেহেতু 5 জনা ছিলাম তার জন্য। আর তারপরে যে মেলাটায় গেছিলাম, ওই মেলাটাতে ছিল 70 টাকা করে টিকিট, ওখানেও 350 টাকা মতো লেগেছিলো এই আর কি। তো তোমাদের বলে দিলাম কেন বলো তো, তাহলে জানতে সুবিধা হবে তার জন্য। এই দেখো এখনও পর্যন্ত তোমাদের আমি দেখাবার চেষ্টা করেই যাচ্ছি, করেই যাচ্ছি বন্ধুরা।
তো তারপরে দেখো রোপ থেকে নেমে চলে এসেছি সায়েন্স সিটির ভেতরে যেই জিনিসগুলো আছে না দেখবার, সেখানে এই আয়নাটাতে দাঁড়িয়েছি, মনে হচ্ছে আমি কত কত অনেক অনেক অনেক। তো খুব আনন্দ করেছি বন্ধুরা, অনেক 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 আনন্দ করেছি, অনেকটাই ভালো লেগেছে। আর আমাদের মিষ্টু, এই যে আমাদের মিষ্টু, মিষ্টু মানে মিষ্টুকে এদিকে ডাকছিলাম। তারপরে এই যে এখানকার ইয়েগুলো কি ভালো লাগছে, এখানে অনেক কিছু বাচ্চাদের আছে, নাম আমি অতটা জানি না, জানলেও অতটা ভুলে গেছি, তার জন্য তোমাদের সব কিছুর নামগুলো আমি বলতে পারলাম না। অবশ্যই তোমরা যারা গেছো তারা অবশ্যই জানো কোথায় কী আছে না আছে। এটা হলো সায়েন্স সিটির ভেতরে যে জায়গাটা আর কি দেখার। আর এই মাছগুলো দেখেছো কি সুন্দর সুন্দর মাছগুলো, আমার খুব ভালো লেগেছে এখানে। এই মাছগুলো দেখতে এরকম লাগছে বন্ধুরা, কিন্তু অনেকটা বড়, অনেকটা। এখানে একরকম। তারপরে এই যে নিচে যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা তো অনেকটাই বড় ছিল, সব থেকে বড় মাছ ছিল ওটাই। ওই মাছটা তো উঠলোই না। আর এই মাছগুলোর নাম কি আমার জানা নেই বন্ধুরা, তোমরা জানলে বলো। আর তারপরে ওই সাইডটা তো একটা সাদা সাদা মাছ আছে হোয়াইট কালারের, ওই মাছগুলো এতটা সুন্দর লাগছে না কি বলবো তোমাদের। এই দেখো এই মাছগুলো কি সুন্দর লাগছে না, দেখো অনেক কটা আছে, অনেক কটা। আমি তো শুধু জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর মুখের কাছে দেখো ক্যামেরা নিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। আমি যখন ভিডিও করছি ওরা মুখ বাড়িয়ে বাড়িয়ে আর কি এসে আমাকে দেখছিল। আর তারপরে যে মেলাটার কথা বলছিলাম, সেই মেলাটায় চলে এসেছি। এই যে মেলাতে কেনাকাটি কিছু করব, করে চলে যাবো বাড়ি। তো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা সকলকে।